rathajatra লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। ভক্তদের পথে লুটিয়ে প্রণাম করতে দেখা না গেলেও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় রথের রশিতে টান পড়েছে। প্রভু জগন্নাথ দেবের পুণ্য রথযাত্রা উৎসবে মেতেছে হাওড়াবাসী। শহরের বিভিন্ন প্রাচীন রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে সকাল থেকেই। বালির গোস্বামী পাড়ার প্রাচীন রথযাত্রা এবছর একশো আটষট্টিতম বছরে পড়ল। এই উপলক্ষে সকাল থেকেই প্রভু জগন্নাথ দেবের পুজো অর্চনা শুরু করেছেন গোস্বামী বাড়ির মহিলারা। এদিন সকাল সাড়ে নটায় রথের দড়িতে প্রথম টান দেওয়া হয়। এখানে বারো ফুটের কাঠের রথ গোস্বামী পাড়ায় রাস্তায় রাখা হয়েছে। অন্যদিকে বারুইপুরের চৌধুরী পরিবারের রথ তিনশো পঞ্চাশ বছরে পা দিল। রথযাত্রার পুণ্যতিথিতে রথের রশিতে টান পড়ল বারুইপুরের চৌধুরী পরিবারেও। সকাল থেকেই উৎসবের মেজাজ। রথের দড়িতে হাত ছুঁয়ে পুণ্য লাভ করতে ভিড় করছেন বহু মানুষ। রথযাত্রা আর বৃষ্টি হবে না তা কি হয়? সকাল থেকেই আজ বিভিন্ন দিকে কোথাও অল্প, কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। সবে মিলে রথযাত্রার চিরাচরিত আবহে জিলিপি আর পাঁপড় ভাজা খেয়ে পেট পুজো ও জগন্নাথ সুভদ্রা বলরামকে নিয়ে মাসির বাড়ি দিয়ে আসার রীতিতে ব্যস্ত মানুষ। Kolkata twenty four seven.